অফিসার পদে নিয়োগ দেবে অগ্রণী ব্যাংক, কর্মস্থল ঢাকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি bank job circular. এটি একটি government job circular. আশা করি সকলেই এই জব সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ এই জবটিতে আবেদন করতে অভিজ্ঞতা লাগছে না। আর এই জবের ডিটেলস আমি এখন জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, জানিয়ে দেবো তাদের মেন সার্কুলার থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ আবেদন পর্যন্ত। তো এই জবটি সম্পর্কে ডিটেলস জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। সেই সাথে বলবো, নিয়মিত চাকরির আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। তো চলুন আমরা এখন ইজি জব ওয়েবসাইট থেকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে অগ্রণী ব্যাংক পিএলসিতে chief audit officer general manager পদমর্যাদা পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 23শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম অগ্রণী ব্যাংক পিএলসি, এটা হচ্ছে তাদের সার্কুলার। তাছাড়া দেখিয়ে দিচ্ছি তাদের ওয়েবসাইট থেকে ডিটেলস। চাকরির ধরন চুক্তিভিত্তিক, চাকরির মেয়াদ 3 বছর, বয়স 23শে মে 2024 তারিখ, সর্বোচ্চ 60 বছর। কর্মস্থল ঢাকাতে। তাছাড়া আবেদন করবেন যেভাবে আবেদন করবেন, general manager HR planning deployment and operations division, Agrani Bank PLC, প্রধান কার্যালয় 9/D 9/D Dilkusha, Motijheel, Dhaka. এখানে মনে রাখতে হবে যে আবেদনপত্র ও খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। তাছাড়া আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত আনুষঙ্গিক কাগজপত্র স্ক্যান করে soft copy gmadmin@theagranibank.org ইমেলের মাধ্যমে অবশ্যই পাঠাতে হবে। আর আবেদনের শেষ সময় 23শে মে 2024। এই জবের সূত্র জানিয়ে দিচ্ছে বাংলাদেশ প্রতিদিন 1 মে 2024-এ এই জবের ডিটেলস তারা প্রকাশ করেছে। তো এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি এই জব ওয়েবসাইট থেকে। এখন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলারটি, সেখানে কি বলা হয়েছে। আচ্ছা, আপনারাও চাইলে www.agranibank.org এখানে এই ওয়েবসাইটটি অর্থাৎ এখানে এই লিঙ্কটি কপি করে গুগল সাইটে যে প্রেস করবেন, তখন তাদের অগ্রণী ব্যাংকের ডিটেলস চলে আসবে। ডিটেলস চলে আসলে কেরিয়ার শাখায় যেয়ে ডিটেলস দেখে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি ডিটেলস, সঙ্গেই থাকুন।
এটি হচ্ছে অগ্রণী ব্যাংকের ওয়েবসাইট। যে লিঙ্কটির কথা একটু আগে আমি আপনাদের বলেছিলাম, সেই লিঙ্কটিতে ক্লিক করলে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে কেরিয়ার অপশনে যাবেন। কেরিয়ার অপশনে গেলে এই জব সম্পর্কে ডিটেলস আরও জেনে নিতে পারেন। এখানে পাবলিশ ডেট 30শে এপ্রিল 2024, আরেকটা রয়েছে 29শে এপ্রিল 2024। আমি এতক্ষণ আপনাদের যেই জব সম্পর্কে ডিটেলস বলেছি, এই যে সার্কুলারটার কথা, সেটা হচ্ছে ক্লোজিং ডেট 24শে মে 2024। তাছাড়া আরেকটা সার্কুলার এখনও রয়েছে যেটার ক্লোজিং ডেট 13ই মে পর্যন্ত রয়েছে। সেটাতে বলা হয়েছে selected applicant of the position of senior officer civil engineering best year 2020। আপনার যদি এই জব সম্পর্কে ডিটেলস জানতে ইচ্ছে হয় তাহলে এখানে ক্লিক করলে এই জব সম্পর্কে ডিটেলস জানতে পারছেন। তাছাড়া আমি এখন জানিয়ে দিচ্ছি advertisement of chief audit officer in the rank of general manager, এই জব সম্পর্কে ডিটেলস বলেছি। তাছাড়া এখানে অভিজ্ঞতা লাগছে না। চলুন আমি দেখিয়ে দিচ্ছি এই জবের আরো ডিটেলস মেন সার্কুলার থেকে।
এটি হচ্ছে অগ্রণী ব্যাংক পিএলসি শাখার মেন সার্কুলারটি, যা তারা প্রোভাইড করেছে। Head office 9/D Dilkusha commercial এলাকা, ঢাকা 1000। Vacancy announcement for the post of chief audit officer in the rank of general manager. তো এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি বলা হয়েছে। আপনার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে এই সার্কুলারটিতে এসে আরও ডিটেলস জেনে নিতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর সম্পর্কে বলা হয়েছে। তাছাড়া এখানে বলা হয়েছে মেজর জব রেসপন্সিবিলিটি বা ডিসক্রিপশন, এই জবের ডিসক্রিপশন এবং রেসপন্সিবিলিটি সম্পর্কে ডিটেলস বলা রয়েছে। এজ লিমিটের কথা বলা হয়েছে। তাছাড়া অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 23/5/2024। তাছাড়া এখানে যা যা ছিল ডিটেলস আমি বলেছি। এখানে বলা হয়েছে এডুকেশন রিকোয়ারমেন্ট। তো এখানে যা ছিল আমি সমস্ত কিছু বলে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, আপনি যদি এই জবটিতে একা একা মেলে যদি আপনার সিভিটি প্রোভাইড করেন, সমস্ত ডকুমেন্ট নিয়ে তারপরে প্রোভাইড করবেন। তাছাড়া আপনি চাইলে তাদের ওয়েব অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেস থেকেও এসে ডিটেলস জেনে সেখানেও আপনি আপনার সিভিটি পাঠাতে পারেন। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো, নিয়মিত জব সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। সার্কুলারটি দেখার সাথে আমাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আপনারা কি টাইপের জব চাচ্ছেন বা কেমন জব চাচ্ছেন, আপনাদের জন্য কি টাইপের ভিডিও নিয়ে হাজির হবো সেই সম্পর্কে বলে যাবেন। আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও বানাবো। তো আজ এ পর্যন্ত, আমি আবারও হাজির হচ্ছি নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।